আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আমরা কোথায় যাচ্ছি আজকে?
চা রুটি খাইতে।
কোথায় যাচ্ছি?
বিড়ি খাবার।
আমরা তিনজন যাচ্ছি চায়ের দোকানে, এক কাপ চা, একটা রুটি আর একটা সিগারেট খাওয়ার জন্য। আমি অবশ্য সিগারেট খাই না, আমার দুই ভাই সিগারেট খায়, তারা সিগারেট খাবে, আমি চা আর রুটি খাবো। ওইখানে একজন বাঙালির দোকান আছে, ওইখানে চা আর সিগারেট বিক্রি করে, আবার সাথে পানও বিক্রি করে, বিস্কিট টিস্কিট, মানে চায়ের দোকান আর কি। ওই দোকানে যাবো, চাচার দোকান, ওই দোকানে যাব, ওই দোকানে যাই পরে আমরা ওইটা খাবো। সৌদি আরবে এই জিনিসটা অনেক ভালো। দেখেন এই এলাকায় কোনো বাড়িঘর নাই, রাস্তাঘাট আছে, কিন্তু প্রত্যেকটা রাস্তার মধ্যে বাতি দেওয়া আছে। দেখেন অনেক আলো, শুধু এখানে মানুষ হাঁটাচলা করে, বিকালবেলা এখানে মানুষ হাঁটে, এর জন্যই তারা এত লাইট লাগাই দিছে এখানে। অনেক লাইট, অনেক, কয়েকশো লাইট হবে এখানে। এখানে লাইটটা একদম সারা রাত পর্যন্ত জ্বলবে। হাসি দিবেন, হাসি হাসি, এই তো একটা দাঁত বার হবে, দাঁত বের করেন, দাঁত বের করেন, হ্যাঁ সুন্দর সুন্দর। ইতিমধ্যে আমরা চাচা চায়ের দোকানে চলে আসছি, দেখা যাক। কাকা ওই এই বড় রুটিগুলো নাই, এগুলো নাই আর?
ওই আটাইলেন, আটাইলেন।
কই বড় রুটি কো?
বলে দেন না, কিচ্ছু বলছে না, বুঝছেন?
এখানে হচ্ছে 1 টাকার চা আর 1 টাকার রুটি, 2 টাকা মোট খরচ।
দেখা গেছে ক্যামেরা। বুঝলেন?